গত রমজান মাসে যখন আমরা ডিসি সাহেবের কাছে যাই, যা যখন ডিসি সাহেবের কাছে সাক্ষাতের জন্য বলি, তখন ডিএম যা বললো ডিসি সাহেবকে যে স্যার, কামারজানির বালুমহল কমিটির থেকে লোক আসছে আপনার সঙ্গে দেখা করার জন্য। আমরা চার পাঁচজন গিয়েছি। তখন ডিসি সাহেব বললো যে তিনজন লোকরা আমাদের সঙ্গে দেখা করতে বলেন। এই গত রমজান মাসের ঘটনা। তখন আমরা তিনজন লোক, মাজু, ইকবাল আর আমি ডিসি সাহেবের সঙ্গে দেখা করি। দেখা করার পরে ডিসি সাহেব বললো যে ভাই, আপনাদের বারবার কেন আসতেছেন, আমরা তো কামারজানির বালুমহল আমরা বন্ধ ঘোষণা করেছি। তারপর টিউনু সাহেব বলেছে, আমরা যখন ডিসি অফিস ঘেরাও করার জন্য কর্মসূচি দিয়েছিলাম, টিউনু সাহেব বলেছিলেন যে আপনার কর্মসূচি দিয়েন না, আমরা আপনাদের বালুমহল বন্ধ করেছি। এই বালুমহলের বন্ধ হওয়ার পর থেকে এই কুচক্রী মহল আরো তার তৎপর হয়েছে, কেন বালুমহল বন্ধ হয়ে গেল, এদের তো দমন করা যাচ্ছে না। আমরা যেখানে বালুমহল ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করবো, সেখানে ডিসি সাহেব বালুমহল বন্ধ ঘোষণা করলো। তখন থেকে এরা উদ্গ্রীব হয়ে গেছে, আমাদের বিরুদ্ধে একটা পর একটা মিথ্যা মামলা দিচ্ছে, হুমকি দিচ্ছে। তারা নাকি এই সমস্ত বালুমহল প্রতিরোধ করতে গেলে তারা নাকি লাশ হয়ে যাবে, এই ধরনের মিথ্যা ষড়যন্ত্র করছে। যাই, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমরা যত আন্দোলন করব আপনি আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। যত মিথ্যা মামলা দেয়, যত ষড়যন্ত্র করুক, আমরা আমাদের বালুমহল প্রতিরোধ কমিটি আমাদের আমাদের কার্যক্রম চালিয়ে দেবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমরা সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের সদস্য দীপু দীপু।